টোটাল ভ্যান গাড়িটা কত টাকায় দিবেন একটু বলেন আমাকে এক ভ্যান গাড়ি সবজি কিনবো কত টাকায় হলে এটা দিবে আমাকে এখন বলতে বলেন আমি এখন ক্যাশ টাকা দিব আপনি বলেন আপনি মধ্যস্থতা করেন যে কত টাকায় হলে এটা ক্যাশ টাকা দিব এখন পুরো ব্যাংক গাড়িটা দিয়ে দিবে শুধু এই গাড়ি ছাড়া উপরে যা সবজি আছে সব আমার ভাই কত হলে দিবে জিজ্ঞেস করেন আপনি কি ওনার লোক ভাই বলেন আপনার নাম কি আমার নাম আলাউদ্দিন আচ্ছা ব্যবসা তো অনেকদিন যাবত ধরে করেন আজকে একটু লাভ কম করবেন লাভ করবেন ঠিক আছে মাল আনছি এগারো হাজার টাকা এখন কত হাজার টাকা দিতে হবে বলেন আপনার লাভ করতে হবে আপনার লাভ করতে হবে 500 টাকা দিলে হবে না না এটা হলো হবে না এটা আমি রাজি না ভাই আপনি বলেন কত টাকা দিতাম ঠিক আছে আপনার ব্যাঙ্গারে সারা কিন্তু সব মাল নিয়ে নিব কি কি আছে দশ কি কি আছে দেখাই ভাই কাচামরিস কত করে কাচামরিস 160 টাকা 160 টাকা আচ্ছা আর এটা কেজি কত করে 100 টাকা 180 না শুধু 80 ভাই নেপালে দেখছিলাম 180 করে আমি এখানে মোটামুটি ওনার গাড়িটা খুবই ফ্রেশ দেখছি সাককত করে বিক্রি করতেছেন লালচাক দাঁত একটা এখন আপনি বলতাছেন মানানসিন কত টাকার পাঁচশো টাকা দিলে আচ্ছা একদম ব্যবসায়ীর সাথে কথা বল আমি ব্যবসায়ী ব্যবসার সাথে ব্যবসার সাথে কি আছে জড়িত ব্যবসার সাথে ব্যবসায়ী আপনি কি ব্যবসায়ী কিসের তরকারি আচ্ছা মোটামুটি ওনাকে কত কত টাকা দিলে ভালো হবে আপনি বলেন না এখন সব দিতে আমি অনেক দাম বাড়তি তো আসি না উনি 500 টাকা লাভ নিতে যাচ্ছে উনি 500 টাকা লাভ দিলে তো হবে না 500 টাকা লাভ দিলে তো হবে না ওরে খসা আছে আপনি আপনি বলেন আপনি যে যেটা বলেন আমি সেটা দিব না ওনার তো মনে মনে ঠিক 800 700 এরকম থাকতে হবে আপনি বলতেছেন মানে উনি বলতেছে 11000 টাকার মাল আছে তা আমি আপনি বলতেছেন এর বাইরে 700 800 টাকা দিতাম

আপনি কত চাইছিলেন আমি এগারো হাজার পাঁচশো চাইছিলেন আমি কত দিচ্ছি আপনাকে কত তেরো হাজার তেরো হাজার টাকা হয়েছে আপনি তাহলে স্কেল লাগবে না সবগুলো একটা একটা আইটেম করেন যাকে যতটা দেওয়া যায় এখন তাহলে পুরো গাড়িটা আমার আপনার আপনার কিছু বলার আছে না আমার লস আছে কিনা কোনো ভাই এটা এগারো হাজার টাকা উনি বলছে আমি ওনাকে তেরো হাজার টাকা দিয়ে কিনে নিছি লস হয়েছে নাকি মোটামুটি হ্যাঁ তাহলে আপনি একটা বিভিন্ন প্যাকেট নিয়ে বিশ পঞ্চাশটা প্যাকেট নিয়ে ওগুলো প্যাকেট করেন গার্মেন্টস থেকে এদিক থেকে মানুষ যে বেরোবে ওদেরকে আমি দিয়ে দেবো আপনার এটা কেমন লাগতেছে বলেন তো বলছেন যে আমি এই আর কি টাকা বেশি চাই নাই ঠিক আছে আমি এগারো হাজার টাকা আনছি পাঁচশো টাকা চাইছি কেন আপনি যেমন সবাই সবগুলো দিবেন এই জন্য আমার খুশি লাগতেছে এই জন্য আমি কি খুশি মনে আরো দিতেছি না এগারো হাজার টাকার মাল আনলে কত টাকা বিক্রি হয় সাধারণত

একটা হাত হাততালে যারা গার্মেন্টসে আপনাদের লাগলে আপনারাও নিয়ে যাবেন কোনো সমস্যা নাই এটা শুধুমাত্র যারা গার্মেন্টসে কাজ করতেছে অনেক কষ্ট করে তারা বেতন কম পায়

কারো লাগলে নিয়ে যান আর ফলি করতেছেন তারা ফলি করতে থাকেন কি একটা আনন্দ পরিবেশ ধরেন না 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 টাকা লাগবে না এটা উনি দিচ্ছে আপনি চলে যান না চলে চলে যান যান পরে কথা হবে তরকারি নিছেন দুটো কত না তো আপনি ব্যাগ নেন না ব্যাগ কই উনাকে একটা ব্যাগ দেন ওই ওটা নেন লাগবে না ওই চলে যান চলে যান যানি দিচ্ছে এখানে ফ্রি দিচ্ছে ভাই কিছু ফেলিয়েন না লাগলে লাগলে ফলি নেন কিছু ফেলিয়েন না আল্লাহর কিছু ফেলিয়েন না

লাউ আছে লাউ আমিও তারা করতে পারি ভাই শেষ মাশাল্লাহ ভাই একটা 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 করে ইয়াগুলো নিয়ে নেন মরিচগুলো তারা নিয়ে নেন একটা একটা ব্যবসা বাণিজ্য শেষে গাড়িটা কোথায় নিয়ে যান গ্যারেজে তাহলে এখন আপনার গ্যারেজে চাওয়া আর কোনো কাজ নাই গ্যারেজ চালাতে আর কোনো কাজ নাই ঠিক আছে ভালো লাগলো আপনি খুশি হয়েছে তো না আমি অবশ্যই আমি আপনি দেব আপনার বাড়ি কোথায় আপনার বাড়ি কোথায় কক্সবাজার কু পায় কুন্তানা না ওকে সো আমি আজকের কাজটা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম আমার আসলে খুব ভালো লাগছে কয়েকদিন ধরে ভাবতেছি যে মানে এক গারে শাক দিছিলাম একবার পরে ভাবতেছি এক গাড়ি মনে হয় পুরো তরকারি হলে ভালো হয় তো আজকে আমার এই কাজটা আধা ঘন্টা তো মনে হয় লাগে না না আধা মিনিট না সতেরো মিনিটে একদম পুরা গাড়ি খালি যেটা উনার দশ দশটা টাকাটা বাজে শেষ ঠিক আছে ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো ভিডিওটা শেয়ার করতে হবে যাতে আমি পরবর্তীতে পরবর্তীতে এরকম গাড়ি যাতে আরো বেশি বেশি করে কিনতে পারি ওকে গার্মেন্টস যারা কাজ করতেছেন ওকে আলাইকুম আপনি অনেক হেল্প করছেন হ্যাঁ ঠিক আছে আর গার্মেন্টস এ যারা কাজ করতেছে তাদের সবাইকে সালাম আপনারা অনেক বেশি পরিশ্রম করেন কিন্তু বেতন পান দশ হাজার টাকা ওইটা দিয়ে গড় বাড়া তারপরে বাচ্চাদের খাওয়া দাওয়া পড়াশোনা